নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম যেটা ভ্যাকেন্সি হলো আপনার এখানে লায়ন্স যেটা আই হসপিটাল আছে, লায়ন্স I চক্ষু হাসপাতাল দিকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা, যেটা শিলচর ইন্ডিয়া ক্লাব পয়েন্টে আপনার এখানে লায়ন্স হসপিটাল আছে। এই হসপিটালের মধ্যে এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। অনেকে আপনারা কমেন্ট করছিলে অ্যাকাউন্টেন্টের কিছু কাজ থাকলে জানিতাম, আপনারা লাগে এখানে অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। তাছাড়া অন্যান্য পোস্টও আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনার এখানে কিছুই বুঝতে পারতো না। তো আগে ভিডিও সম্পূর্ণ দেখুন, তারপরে আপনার এখানে অ্যাপ্লাই করবা। তো আপনার এখানে দেখতে পারবা লায়ন্স আই হসপিটাল শিলচর, যেটা সিচুয়েশন ভ্যাকেন্ট আপনার এখানে দেখতে পারবা। পোস্ট যেটা হলো সর্বপ্রথম অ্যাকাউন্টেন্টের অ্যাকাউন্ট অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট পোস্টে এখানে একটা পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা হলো commerce graduate from recognized institute. Experience যেটা দেখতে পারবা, preference shall be given to candidate having minimum five years experience. আপনারা কিন্তু অ্যাকাউন্টেন্টের কমপক্ষে হলো পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। তো আমি আশা করি শিলচরের মধ্যে অনেকেই আছেন যারা অ্যাকাউন্টেন্টের পাঁচ বছর না এর উপরে আপনার এখানে অভিজ্ঞতা আছে। তো যারা আপনারা পাঁচ বছর অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Working in establish accounts sections with good computer proficiency and knowledge of Tally. আপনারা এখানে টেলি সম্বন্ধে ভালো জ্ঞান থাকতে লাগবো এবং কম্পিউটারের সম্বন্ধে আপনার এখানে ভালো নলেজ থাকতে লাগবো। সেকেন্ড যেটা পোস্ট ছিল আপনারা অপটোমেট্রিস্ট, যেটা যেটা পোস্ট আছে, এখানে দুইটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন হলো bachelor in clinical optometry and vision science, B S C optometrist from recognized institute. তো যারা আপনারা এখানে বিএসসি অপটোমেট্রিস্ট লিয়া পড়ছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে হবে। এক্সপিরিয়েন্স দেওয়া আছে, আপনারা দেখতে পাবেন, experience preference shall be given to candidate. তিন থেকে চার বছর অভিজ্ঞতা থাকতে লাগবে আপনারা এই কাজের জন্য। এখানে রেপুটেড আই হসপিটাল থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা অ্যাপ্লিকেশন এলং উইথ বায়োডাটা, আপনারা এখানে বায়োডাটার সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপডেট একটা সুন্দর করে সিভি তৈরি করুন। সিভিটা তৈরি করে আপনারা এখানে দেখতে পারবা, এখানে supported with qualification certificate may be send through email. আপনারা এখানে কোয়ালিফিকেশন সার্টিফিকেট যেগুলো আছে, এইগুলো আপনারা মেলের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করবা। তো মেল যেটা আছে এখানে দেখতে পারবো, Lions Silchar at the rate Rediff mail dot com. এই মেলের মাধ্যমে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। আপনারা যারা শর্টলিস্টেড হইবা, আপনারা এখানে আগামী দিনে ইন্টারভিউর জন্য ডাকাইব এবং এই কাজের জন্য লাস্ট ডেট হলো আপনারা এখানে একত্রিশ তারিখ অবধি। একত্রিশ তারিখের ভিতরে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো যারা ইচ্ছুক আছেন, আপনারা হাতছাড়া করবা না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
আজকের যেটা সেকেন্ড ভ্যাকেন্সি আছে, আপনারা এখানে শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবা, তারপরে এখানে অ্যাপ্লাই করবা। আপনারা দেখতে পারবা এখানে urgent vacancy, urgently required required a female employee for the post of. এখানে আমার যারা বোনরা আছেন আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। পোস্ট যেটা দেখতে পারবা ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ, আপনারা এখানে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পোস্টে এখানে আপনারা কাজ করার সুযোগ আছে। ইন এ রেপুটেড কোম্পানি, একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ পোস্টে কাজ করতে পারবা। যেটা আমার যারা বোনরা আছেন আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। কনস্ট্রাকশন ইন শিলচর, শিলচরের মধ্যে একটা রেপুটেড কনস্ট্রাকশন কোম্পানির মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। এডুকেশন যেটা কোয়ালিফিকেশন দেওয়া আছে আপনার graduate with with the knowledge of basic computer and Tally. আপনারা যারা বেসিক কম্পিউটার নলেজ এবং যে কোনো স্ট্রিম থেকে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে, তার সঙ্গে যদি টেলি সম্বন্ধে যদি ভালো জ্ঞান থাকে, আপনারা এগুলো আগে জিনিস দেখবা, তারপরে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। আপনারা কোয়ালিফিকেশন প্লাস আপনারা এখানে এক্সপিরিয়েন্স মেনশন করা আছে। আপনারা যদি ভালো কম্পিউটার নলেজ এবং টেলি সম্বন্ধে যদি ভালো যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Interest persons can call WhatsApp, এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে nine one zero one one six five double zero three. এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। আপনারা যারা সিভি শর্টলিস্টেড হইব, এখানে এই কনস্ট্রাকশন কোম্পানির তরফ থেকে আপনারা ইন্টারভিউর জন্য ডাকা হইব। তো আপনারা চিন পরিচিত যদি কেউ এরকম যদি ক্যান্ডিডেট থাকে, তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। তো এই কাজ যেটা আছে এখানে যারা পড়াশোনা জানা নাই আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। একদম পড়াশোনা জানা নাই যারা আপনারা কাজ করছেন, কাজ খুঁজরা, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। চাকরির বিজ্ঞপ্তি, আপনার এখানে কাজটা যেটা হলো শিলচর ফাটক বাজারের মধ্যে। চাকরির বিজ্ঞপ্তি শিলচরে ফাটক বাজারে প্রতিষ্ঠিত একটি হার্ডওয়্যার দোকানের জন্য লোডিং আনলোডিং। আপনারা যেটা মেনলি কাজ থাকবে এটা হলো ফাটক বাজারে আপনারা যেটা হার্ডওয়্যার দোকান আছে, এই দোকানের যেগুলা মাল আছে এইগুলো আপনারা লোডিং আনলোডিং এ আপনারা কাজ থাকবো। তাছাড়া দোকানেরও আপনার টুকটাক কাজ থাকবো। দেখতে পারবা এখানে চারজন পুরুষ কর্মী আবশ্যক। ভ্যাকেন্সি টোটাল আছে সর্বমোট চারটা ভ্যাকেন্সি আছে আপনাদের এখানে। বেতন যেটা হইলো আপনার আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই দোকানে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্সড করাইব। আপনারা যদি এরকম যদি কেউ চিন পরিচিত যদি ক্যান্ডিডেট থাকে যারা পড়াশোনা জানা নাই এবং এরকম কোনো কাজ খুঁজে খুঁজে তারা তারা আপনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, তো ভিডিওটা আপনারা শেয়ার করবা। এখানে ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে local job update Facebook page যেটা আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে গিয়ে ক্লিক করে লোকাল জব আপডেট ফেসবুক পেজে আপনারা হার্ডওয়্যার শপ লিখে মেসেজ করুন। আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বরটা দিয়ে দেবো। এবং যারা ফেসবুক নাই আপনারা এখানে মেইল করুন। আমাদের মেইল আইডি যেটা আছে Pintudeb double three at the rate Gmail dot com, এই মেইলের মাধ্যমে আপনারা মেইল করুন, আপনারা নম্বরটা দিয়ে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
এই কাজটা যেটা আছে এখানে আপনারা শিলচরের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনারা এখানে দেখতে পারবা, পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানি নেম যেটা হলো পতঞ্জলি ফুডস প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা। এখানে যেটা পোস্ট আছে আপনার এখানে হলো ডাইরেক্ট সেলস, আপনার ডাইরেক্ট সেলস ম্যানেজারের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা হেডকোয়ার্টার যেটা হলো আপনারা হেডকোয়ার্টার হলো শিলচরের মধ্যে এখানে কাজ করার সুযোগ। Two wheeler and with driving licence must. আপনারা এখানে যারা দুই চাকার বাহন আছে, স্কুটি অথবা যদি বাইক থাকে আপনারা তার সঙ্গে যদি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো মিনিমাম তিন থেকে চার বছরের আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবে এফএমসিজি ট্রেডে। আপনারা এই জিনিসটা বারবার এখানে দেখবা ক্লিয়ারলিভাবে দেওয়া আছে। তারপরে অনেকে কিন্তু আপনারা ফ্রেশার্সরা এখানে মেসেজ করুন। তো এখানে যেটা মেসেজ আপনারা করবা তার আগে আপনারা এখানে জিনিসটা দেখলে বা আপনারা এখানে এফএমসিজি সেক্টরে যারা অটোমোবাইল বা আদার সেক্টরে থাকলে হইতো না, যারা এফএমসিজি সেক্টরে কাজ করে এরা তিন থেকে চার বছর চার বছর যদি অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এডুকেশন কোয়ালিফিকেশন হলো এইচএস পাস, যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনার আঠারো হাজার টাকা স্যালারি থাকবো, তার সঙ্গে আপনারা পিএফ এবং মেডিকেল এক্সট্রা পাইবা। মেডিকেলে যেটা আছে এটা আপনারা এক্সট্রা দেওয়াইব। Interested candidate can send C V on WhatsApp. WhatsApp number যেটা আছে এখানে আপনারা দেখতে পারবা, এখানে মেনশন করা আছে no entertain any phone call, কোনো ধরনের ফোন কল করবা না, যার কারণে এখানে নম্বরটা হাইড করা আছে। আপনারা লোকাল জব আপডেট ফেসবুক পেজে আপনারা এখানে পতঞ্জলি লিখে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, আমরা নম্বরটা দিয়ে দিব।